হক তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত মজলিস।
الحمد لله رب والصلاة والسلام على سيد والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. صدق الله العظيم. দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের, জুলাই গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের ফলশ্রুতিতে ঐতিহাসিক পাঁচই আগস্ট অর্জিত বাংলাদেশের গণমানুষের ঐতিহাসিক বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত অধ্যকার এই বিজয় র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের মহানগরের বিভিন্ন শাখা উপশাখা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা, আজকের এই বিজয়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে সর্বপ্রথম আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন যুগের এক বর্বর ফেরাউনি শাসক, জাতির বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী শেখ হাসিনা শাহীকে উৎখাত করে দিয়েছেন আর এদেশের মানুষকে মুক্ত মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। সেই সাথে আমি স্মরণ করছি বিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী শাহাদাত বরণকারী সকল বীর শহীদানদেরকে দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডি, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমিকদের আত্মদান, দুই হাজার চোদ্দ এবং পনেরো সালে দেশ জুড়ে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রামরত বিরোধী নেতাকর্মী, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলাম বাংলাদেশের।